আপনি যে কোনো কোম্পানির ফোন ব্যবহার করতে পারেন, কিন্তু আপনার ফোনের নিচের দিকে তিনটা বার পাচ্ছেন না। তো এটি ব্যবহার করে অনেকেই কিন্তু আমরা অভ্যস্ত। এটি যদি আপনার ফোনে না থাকে এটা কিভাবে নিয়ে আসবেন, কাইন্ডলি স্ক্রিনটা ফলো করলে বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো এজন্য প্রথমত আপনার ফোনের সেটিংস অপশানে চলে যাবেন। আমি সাধারণত ফোনের নোটিফিকেশান বার থেকে সেটিংস অপশানে চলে গেলাম। তার পরবর্তীতে আপনার ফোনের যে সার্চ অপশান থাকবে সেই সার্চ অপশানে লিখে সার্চ দিবেন নেভি, NAVI, navigation বা NAVIGATION, navigation লিখে সার্চ দিবেন। আমি পুরোটাই আপনাদের সামনে লিখে দেখাচ্ছি যাতে করে আপনাদের কোনো সমস্যা না হয়। তো সার্চ দিলে এরকম দেখতে পারবেন সিস্টেম নেভিগেশন, এখানে আপনি ক্লিক করে দিবেন, প্রথম যে অপশান চলে আসবে। তারপর সিস্টেম নেভিগেশন আর একটা অপশানে ক্লিক করে দিবেন। তারপর এখানে কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন নিচের দিকে লেখা রয়েছে 3 বাটন নেভিগেশন। তো এইখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে দেখতে পারবেন যে আসলে আপনার ফোনের নিচের দিকে যে Navigation Bar, আপনি হয়তো বা অ্যাপস ব্যাকগ্রাউন্ডে রাখছেন, তারপর হোম পেজে, তারপর হয়তো বা ব্যাকে আসবেন, এগুলা কিন্তু সরাসরি আপনার সামনে চলে আসবে। তো এই প্রক্রিয়া অনুসরণ করে কিন্তু আপনার ফোনের নেভিগেশন বারটা আনতে পারেন ফোনের তিনটা বাটন নিচের দিকে। ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করতে পারেন।